কেমন দেখলেন?
টুম্পাইদা, এটা বাংলার ফুটবলের জন্য কত বড় জয়?
লিগ শিল্ড কলকাতাতেই।
ডেফিনেটলি এটা একটা বড় জয় এবং মুম্বাইয়ের একটা জিংস ছিল, সেই জিংস আমি অলওয়েজই বলে এসেছি, আবাস এলে এই টিমটা আলাদা, তবে এই টিমটাও আজকে অসাধারণ খেলেছে।
বাংলার প্রথম দল হিসাবে আইএসএল এ লিগ শিল্ড জয়, এটাও কি একটা নজির তৈরি হলো যে মোহনবাগান সবেতেই প্রথম?
আপনি যদি দেখেন লাস্ট 4-5 বছর ধরে মোহনবাগানের সাফল্য কিন্তু একটা আধটা টুর্নামেন্ট হারতেই পারে, কেউ এ করতে পারে না, কিন্তু আমরা I league জেতা থেকে শুরু করে তারপর থেকে কন্টিনিউয়াস মোহনবাগান কিন্তু জিতেই চলেছে।
টুম্পাদা, কোন গোলটা আপনি উপভোগ করলেন আজকের বেশি?
দুটো গোলই ভালো, এবং একটা জিনিস আছে, কামিংস একটা গোল করবে এই ম্যাচে। সে আমাদের I league টিমে পাপা বাবাকা দিওয়ারা প্রতি ম্যাচে একটা করে গোল করতো, কামিংস একটা করে গোল করবে। তো লিস্টনের গোলটা অসাধারণ, এবং আরও ভালো হতো যদি হেডটা বারে না লাগতো। অসাধারণ খেলেছে, এবং এই যে চাপ যে কনস্ট্যান্ট প্রতিটি ম্যাচ জিততে হবে, এটা একটা বড় ব্যাপার।
সমর্থকেরা বলে যাচ্ছিল যে এবার দোনো হাত মে লাড্ডু হবে, লিগ শিল্ড, এবার আইএসএল ট্রফিটাও জিতবে মোহনবাগান।
দেখুন, আইএসএল ট্রফি জিতলে খুবই ভালো, কিন্তু আইএসএল এর শিল্ডটাই মেন। সো সেই শিল্ডটা এবং জেতা is a really achievement. এবং আবার আমি আরেকটা জিনিস, শিল্ড জিতে গেছি, খুব শান্তি, সব ঠিক আছে, কিন্তু আমি এআইএফএফকে অনুরোধ করব রেফারিদের একটু মানুষ করতে। খালি ইয়েলো কার্ড দেখালে কিন্তু খেলা পরিচালনা করা যায় না।